সকলকে শুভেচ্ছা। আপনার মৎস্য ঘেরে খাবার দেওয়া নিয়ে কি আপনি চিন্তিত? আপনি কি আপনার মৎস্য ঘেরে খাবার দেওয়া কাঠের নৌকা বারবার মেরামত করে বিরক্ত? আমরা নিয়ে এসেছি দশ বছরের ওয়ারেন্টিযুক্ত ফাইবার নৌকা। আমরা নিজস্ব পদ্ধতিতে তৈরি করে এই নৌকাগুলো কিন্তু সারা বাংলাদেশে শুধুমাত্র বুকিং খরচ দিলেই ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। আমাদের কাছে আছে লাল, সবুজ, লাল, হলুদ সহ বিভিন্ন কালারের ফাইবার নৌকা। লক্ষ্য করুন, আজকে যে নৌকাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই নৌকাটা কিন্তু বারো ফিট লম্বা, চার ফিট তিন ইঞ্চি চওড়া, গভীরতা আছে আপনার ষোলো ইঞ্চি। নৌকার ওজন আছে আপনার প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন কেজি। এখানে লেজওয়ালা এবং লেজ ছাড়া দুটো ক্যাটাগরির নৌকায় হয়ে থাকে। আজকে যে নৌকাটা আমরা পাঠাচ্ছি, এটা কিন্তু একটা সবুজ কালারের সাদা নৌকা। এটা চলে যাচ্ছে সাতক্ষীরা থেকে সুনামগঞ্জ সদরের উদ্দেশ্যে। আমাদের এক প্রবাসী ভাই তিনি নিয়েছেন নৌকাটি তার বাসাতে বাড়িতে চলাচল করার জন্য। আমরা এই নৌকাটা যেটা পাঠাচ্ছি, এটা কিন্তু সাতক্ষীরা জেলা সদর থেকে, অর্থাৎ সাতক্ষীরা জেলা সদরের মার্কেন্টাইল ব্যাংকের সামনে থেকে আমাদের এই দোকানটা, ওখান থেকে সারা বাংলাদেশে পাঠাচ্ছি। আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে থানা লেভেল পর্যন্ত শুধুমাত্র কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নৌকাগুলো পাঠাচ্ছি। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।